বিডি কিচেনে আপনাদের স্বাগতম। আজ রান্না করলাম পাবদা মাছ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটি প্যান গরম করে নিলাম। প্যানে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ, রসুন কুচি আর একটা চামচ লবণ দিয়ে এবার সব কিছু একসাথে খুব ভালো করে ভাজবো। এই তো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজ ভাজা শেষ। এবারে এক এক করে সব মশলা মিশিয়ে দেবো। দিয়ে দিলাম একটা চামচ হলুদ গুঁড়া, একটা চামচ ধনিয়া গুঁড়া, একটা চামচ মরিচ গুঁড়া। আবারও একটু ভালো করে কষাবো। এই তো মশলাগুলো ভেজে নিচ্ছি। তিনটা তেজপাতাও দিয়েছিলাম। এই হলো পাবদা মাছ। এখানে আমি ছয়টি মাছ নিয়েছি। এগুলো হচ্ছে চাষের পাবদা। পাবদা মাছ আপনারা কে কে খেতে ভালোবাসেন একটু জানাবেন। এবার একটু হালকা পানি দিয়ে মশলাগুলো পাঁচ মিনিট ঢেকে কষিয়ে নিলাম। পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আবারও একটু ভালো করে কষাবো। মশলা ভালো করে কষালে তরকারির স্বাদটা বহুগুণ বেড়ে যায়। আমি কিন্তু রান্নার আগে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেই। সবাই আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং আমার সাথেই থাকবেন। এখানে একটু দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজের ডাঁটা কুচি কুচি করে কেটে ফ্রোজেন করে রাখছিলাম, ওইগুলা দিয়ে দিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর হালকা একটু ভেজে নেব। এবার এক এক করে মাছগুলা দিয়ে দেব। এই মাছগুলা খেতে খুবই সফট হয়, বাচ্চারাও কিন্তু খেতে পারে খুব সহজেই, কারণ কাটা খুবই কম থাকে এই মাছে। এই মাছগুলা প্রতিনিয়ত আমি আমার শাশুড়ি মায়ের জন্য রান্না করি। উনি একজন বয়স্ক মানুষ, সব খাবার তো আর খেতে পারেন না। তো এই মাছগুলা আমি আমার শাশুড়ি মায়ের জন্যই রান্না করছি। এই মাছগুলো আমি দশ মিনিট খুব ভালো করে রান্না করছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।